Joy Hind friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. S S C G D S S C G D কনস্টেবলে তোমাদের অফিসিয়ালি অ্যান্সার কি তোমরা হয়তো প্রত্যেকে চেক করে নিয়েছো এবং তোমার কত স্কোর হয়েছে তুমি নিশ্চয় জানো। কিন্তু আজকে এই ভিডিওতে তোমার সঙ্গে সবথেকে মোস্ট গুরুত্বপূর্ণ টপিক এবং তোমাদের হেল্পফুল একটি আপডেট দিতে চলেছি। তোমরা হয়তো জানো না যে তোমার কত অল ইন্ডিয়াতে র্যাঙ্ক রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে যা ভ্যাকান্সি রয়েছে তুমি কি তার যদি আট গুণ করা হয় তুমি কি কোয়ালিফাই করতে পারবে পিইটি এবং পিএমটির জন্য? তাহলে আজকে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। শুধুমাত্র এই একটা ভিডিওতে তোমরা চেক করতে পারবে যে all West Bengal and all ইন্ডিয়াতে তোমার কত র্যাঙ্ক রয়েছে এবং যা ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সির মধ্যে যদি আট গুণ করা হয় তাহলে তুমি কি কোয়ালিফাই করতে পারবে? তাহলে চলো দেখে নেওয়া যাক তোমরা কিভাবে চেক করবে তোমার শিফটে কত নর্মালাইজেশন নাম্বার বাড়ছে এবং তোমার শিফটে তোমার কত র্যাঙ্ক রয়েছে। সমস্ত রকম প্রসেস আজকে এই ভিডিওটি শেয়ার করে দেবো। Info It Solution Job YouTube চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে সমস্ত রকম লিঙ্ক আমরা সবার ফার্স্ট প্রোভাইড করে থাকি। যদি তুমি এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকো তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও।
সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। জয়েন হওয়ার পর
চেক অ্যান্সার কি এই অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবে।
লিঙ্কে ক্লিক করার পর সরাসরি তোমাদের এই লিঙ্কটি ওপেন হয়ে যাবে। SSC GD কনস্টেবলের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের পাসওয়ার্ড এন্টার করে এবং এই সেম টু সেম ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেবে যেমনটি রয়েছে। ক্যাপচার কোড বসানোর পর নেক্সট তোমরা এই লগ ইন বাটনে ক্লিক করবে। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের SSC GD কনস্টেবলে তোমরা যে অ্যান্সার কি যেমন চেক করেছিলে তোমাদের সেই লিঙ্কটি ওপেন হয়ে যাবে এবং তোমরা এখানে চলে আসবে। আসার পর নেক্সট ক্লিক here এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যান্সার কি ওপেন হয়ে যাবে এবং তোমাদের এই যে অ্যান্সার কি লিঙ্কটি তোমরা সর্বপ্রথম এখান থেকে তোমরা কপি করে নেবে। জিডি কনস্টেবলের অ্যান্সার কির লিঙ্কটি কপি করার পর নেক্সট তোমরা টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করা S S C G D result rank and rank number check score সরাসরি তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করে তোমাদের একটা লিঙ্ক ওপেন হয়ে যাবে এবং তোমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে তোমরা প্রত্যেকেই লগ ইন করে নেবে এবং তোমাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। জিডি কনস্টেবলের অ্যান্সার কি লিঙ্কটি যে কপি করেছো সেই লিঙ্কটি তোমরা এখানে অ্যান্সার কি ইউআরএল এখানে তোমরা এন্টার করে দেবে এবং এখানে এন্টার করার পর এখান থেকে এসে তোমরা যে লিঙ্কটি কপি করেছো সেটি এখানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর তুমি কোন কাস্টে বিলং করছো সেই কাস্টটি তোমরা ক্যাটাগরি থেকে এখান থেকে সিলেক্ট করে নেবে। তুমি যদি ইউআর হও তাহলে ইউআর, ওবিসি হলে ওবিসি অ্যান্ড এসসি হলে এসসি অ্যান্ড এসটি হলে এসটি এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নেক্সট সিলেক্ট your state, অর্থাৎ তুমি কোন রাজ্যের বাসিন্দা সেটি এখান থেকে এই চেকবক্সে ক্লিক করে সিলেক্ট করে নেবে। তোমার স্টেট সিলেক্ট করার পর নেক্সট তুমি নিচের দিকে চলে আসবে এবং পাসওয়ার্ড এখানে কোনো কিছু এন্টার করার প্রয়োজন নেই এবং সরাসরি তোমরা সাবমিট বাটন, এই যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে তোমরা ক্লিক করবে। তোমরা যখনই সাবমিট বাটনে ক্লিক করবে তোমাদের টোটাল অ্যান্সার কি পেজটি ওপেন হয়ে যাবে এবং তোমরা সরাসরি নিচের দিকে চলে আসবে। নিচে আসলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কোন তুমি কোন শিফটে এক্সাম দিয়েছো তার time, venue, S S C G D constable examination total তোমাদের এখানে শো করবে এবং তোমরা সরাসরি দেখতে পাচ্ছ your rank among all candidates, অর্থাৎ এখানে টোটাল অল ইন্ডিয়া টোটাল তোমার কত র্যাঙ্ক রয়েছে, ওয়েস্ট বেঙ্গল তোমার কত র্যাঙ্ক রয়েছে তোমরা এখানে চেক করতে পারবে এবং তোমার শিফটে তোমার কত র্যাঙ্ক রয়েছে এখানে তোমরা দেখে নিতে পারবে এবং তোমার ক্যাটাগরিতে তোমার কত র্যাঙ্ক রয়েছে এবং কতজন ক্যান্ডিডেট তোমার কাস্টে এক্সাম দিয়েছে সেটি তোমার এখানে শো করবে এবং তার উপরে তোমার কত র্যাঙ্ক রয়েছে সেটি তোমার শো করবে এবং তোমার শিফটে এভারেজ মার্কস কত রয়েছে তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে এবং তোমার ক্যাটাগরিতে কত মার্কস রয়েছে এভারেজ এখান থেকে তোমরা দেখতে পাবে এবং টোটাল এভারেজ মার্কস কত রয়েছে SSC GD কনস্টেবলের ninety four point zero five total average marks রয়েছে। এইভাবে তোমরা প্রত্যেকে তোমাদের অ্যান্সার কি তোমরা চেক করে নিতে পারবে এবং অ্যান্সার কি চেক করার পর তোমরা এইভাবে সরাসরি তোমাদের অল ইন্ডিয়া অ্যান্ড স্টেটে তোমার কত র্যাঙ্ক রয়েছে তোমরা এই টোটাল প্রসেসে তোমরা চেক করে নিতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের link video description box and Telegram গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা শুধু তোমাদের অ্যান্সার কির লিঙ্কটি কপি করে নিয়ে যেমনটি তোমাদের শেয়ার করে দিয়েছি এই প্রসেসে তোমরা তোমাদের প্রত্যেকেই অল ইন্ডিয়া র্যাঙ্ক অ্যান্ড স্টেটে তোমার কত র্যাঙ্ক রয়েছে এবং এভারেজ মার্কস কত রয়েছে, তোমার শিফটে তোমার কত মার্কস রয়েছে এবং তোমার শিফটে তুমি কত র্যাঙ্ক করেছো সমস্ত রকম ডিটেলস তোমাদের এখানে শো করবে। এই টোটাল এই প্রসেসে তোমরা প্রত্যেকে তোমরা চেক করে নাও তোমার শিফটে তোমার কত র্যাঙ্ক রয়েছে, তোমার কাস্টে তোমার কত র্যাঙ্ক রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যেসব ভ্যাকান্সিগুলি রয়েছে সেই সব ভ্যাকান্সি তুমি আট গুণ করবে। আট গুণ করে যদি তুমি তোমার র্যাঙ্ক আট গুণের মধ্যে থাকে তাহলে তুমি অবশ্যই কোয়ালিফাই করছো SSC GD কনস্টেবলে। এইভাবে তোমরা তোমাদের প্রতিটি স্টেপের and all India and West Bengal caste category প্রতিটি স্টেপের তোমরা র্যাঙ্ক তোমরা চেক করতে পারবে এবং তুমি কত পজিশানে রয়েছো সমস্ত প্রসেস তোমরা এই প্রসেসে চেক করে নিতে পারবে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। যদি ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে।